প্রিয় দর্শক, এই সেই গরিবের বুফে খ্যাত ভাইরাল মিজান ভাই, আমরা তার কাছে চলে আসলাম। সে দেখতে পাচ্ছেন যে মিডিয়ার সামনে সে সাক্ষাৎকার দিচ্ছে। সে বলতেছে, আমি ঢাকা শহর আজকে না, দীর্ঘ তিরিশ বছর ধরে আছি। আমি দেখে বুঝি কে আমার ভাইরাল করতে চায়, কে আমার ভালো চায়, কে আমার খারাপ চায়, এটা কিন্তু আমি ভালো করে বুঝি। তো সে কিন্তু বলেছিল যে প্রবাসীরা আমাকে টাকা দেয়, সেই টাকা দিয়ে আমি প্রতিদিন দশজনকে ফ্রি খাওয়াই। এখন সে বলতেছে মূলত ওটা আমি এমনিতেই বলেছিলাম, দেখলাম যে মানুষের আসলে মনটা কি, আমি ভাব ভেবেছিলাম যে প্রবাসীরা এসে দেখবে। এই যে দেখেন সে মোবাইল দেখতেছে, সে বলতেছে এই যে মোবাইল আমি বলেছি আমার পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা আমাকে পাঠিয়েছে, আমার অনেক বেহার হয়েছে, আমার অনেক টাকা হয়েছে, আসলে কিছুই না। এই মোবাইল কিন্তু আমি চালাইতে পারি না, মোবাইল থাকে আমার বউর কাছে। তো এটাই যে আমি আসলে কারো কাছে হাত পাতি না, কারো কাছে আমি অনুদান চাই না, কারো কাছে আমি কিচ্ছু চাই না। আমি শুধু চাই যে আমার বাড়িতে কোটি টাকার জমি আছে, লাখ টাকার জমি আছে, সেই জমিটাকে উদ্ধার করে দেওয়া হোক। আমার মূল উদ্দেশ্য ছিল যে এভাবে করে যেন আমি আমার যে বাড়ির যে জমিটা আছে সেটা যেন আমি উদ্ধার করতে পারি, সেটা যেন আমার এই মিডিয়া ভাইরা যেন সেটাকে আমার আমাকে যেন একটু সাহায্য সহযোগিতা করে, এটাই আমি চাইছিলাম। এই জন্য মূলত আমি কথাগুলো বলছিলাম। আজকে আমি আসলে মিডিয়ার ভাইদেরকে দাওয়াত দিছিলাম যে তারা একশো জন যতজন চায় যেন আমার এখানে এসে খায়, যারা যারা আমাকে ভাইরাল করেছে। মূলত এটা মিডিয়া ভাইরা যতটা আমাকে উপকার করেছে, আবার আমাকে ক্ষতিও করেছে। কিন্তু এখন আমি চাই যে আমার জমি উদ্ধার করুক, আমি কারো দ্বারে সদকা চাই না, দান চাই না, কিচ্ছু চাই না। আজকে আমার যদি পঞ্চাশ হাজার টাকা লস হয় কোনো সমস্যা নাই, আমি কারো কাছে কোনো কিছু চাই না। আমার একটাই কথা যে আমার বাড়ির জায়গা জমিন উদ্ধার করে দেওয়া হোক, আমার এইটাই চাওয়া, এইটাই আমার পাওয়া। তো দেখতে পাচ্ছেন মিজান ভাই কিন্তু বারবার এই একই কথা কিন্তু বলতেছে যে আমার জমি, আমার বাড়ি অন্য মানুষজন দীর্ঘ তিরিশ বছর যাবত দখল করে আছে, আমি বাড়িতে যেতে পারি না, আমাকে আসলে আমার সঙ্গে খুব খারাপ আচরণ করে। আমি একটাই চাই সরকারের কাছে, এখন বর্তমান যে সরকার আছে তাদের কাছে আমি চাই যে তারা যেন আমাকে আমাকে যেন তারা আমার জমিটা উদ্ধার করে দেয়। কিছু লোক আছে, তিন চারজন লোক আছে যারা আমার ক্ষতি চায়, আমার এলাকারই আছে, আমি তাদের নাম বলতেছি না, আমার এলাকায় আছে, আমাদের এলাকার লোক, আমার আশেপাশের লোকজনই আমার ক্ষতি চায়, আমার আশেপাশের লোকজনই আমাকে আমার বাড়িতে ঢুকতে দিতে দিচ্ছে না। আমার একটাই কথা, আমার একটাই আহ্বান যে আমি আমার জমি ফেরত চাই, আমি কোনো টাকা চাই না, পয়সা চাই না, কিচ্ছু চাই না। দর্শক শ্রোতা, মূলত মিজান ভাইয়ের কথাগুলো আমি এই কারণে বলছি যে আমি যে মাইক্রোফোনটা দিয়েছি, মাইক্রোফোনটা হঠাৎ করে আসলে বন্ধ হয়ে যায়। এরপর আমি আসলে মিজান ভাইয়ের যে ভয়েস সেটা পাই নাই। আসলে মিজান ভাই কি বলেছে সেটাই আপনাদের মাঝে আমি একটু তুলে ধরছি। তো এই হলো কথা, মিজান ভাই একটাই কথা, একটাই চাওয়া, একটাই পাওয়া, সেটা হলো যে তার যে বাড়িতে যে জমি আছে সেই জমিটা কিন্তু সে আসলে পেতে চায়, সেটার জন্যই কিন্তু মূলত সে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলে থাকে। আর মিজান ভাই কিন্তু সহজ সরল, অনেকেই তাকে অনেক সময় দেখা যায় মিডিয়ার বিষয়ে আসলে ভুল বোঝায়। আর একটা মানুষ কতক্ষণ কথা বলতে পারে, মানে কথা বলতে বলতে দেখেন তার অবস্থা দেখেন, মানে সে মনে হচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে, মানে দিনে দিনে কিন্তু তার অবস্থা দেখেন। তার খালি একটাই কথা এবং পাশে একজন ভাই বলতেছে যে ভাই আপনি তো প্রবাসীদের নিয়ে বলছিলেন, এই সে প্রবাসীদের অপমান করছেন। উনি বলতেছে আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, আমি প্রবাসী ভাইদের কাছে ক্ষমা চাইতেছি, আমি আসলে ওইভাবে কথাটা বলি নাই, আপনারা আমাকে ভুল বুঝছেন। আমি বলেছিলাম যে আমি চাইছিলাম যে এটা সেটা আসলে হয় নাই, আমি বা দেখছি যে আসলে প্রবাসীরা আসলে দেয় কিনা, প্রবাসীদের আসলে মন কি, সেটা আমি আসলে পরীক্ষা করে দেখলাম যে আসলে পরীক্ষা করার জন্য মূলত আমি এই কথাটা বলেছি। সবার কাছে অনুরোধ করতেছি আমার ভুল ত্রুটি আমাকে ক্ষমা করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার এখানে আসবেন, কিন্তু মিডিয়া ভাইয়েরা আমাকে এত জ্বালাতন করবেন না, আমার পিছনে আমাকে এত কষ্ট দিবেন না। আপনারা এত সাক্ষাৎকার আমি দিতে পারি না, আমার এত ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই, এত ভাইরাল হতে চাই না। শুধু আমার একটা ইচ্ছা যে আমার বাড়িতে যে জমি আছে সেই জমিটা আমাকে উদ্ধার করে দেওয়া হোক। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আসলে এই যে মিজান ভাই, সে গরিবের বুফে ভাতের হোটেল দিয়েছে, মাত্র একশো টাকায় গরুর মাংস দিয়ে খাবার খাওয়াচ্ছে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, সবার কাছে অনুরোধ করতেছি।